প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুবাইয়ের ট্যাক্সিগুলো এখানে সাজানো গোছানো আছে। তো আপনারা যারা ড্রাইভিং শিখছেন বা অপেক্ষায় আছেন ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য, সবাইকে ধন্যবাদ এবং স্বাগতম। আশা করছি আমার অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন ড্রাইভিং সংক্রান্ত। আসলে ড্রাইভিংটা হচ্ছে একটা ধৈর্যের ব্যাপার। আপনার মনে হবে যে আমার দ্বারা মনে হয় আর হবে না, বা আমাকে আর কয়টা জানি পরীক্ষা দিতে হয়। এভাবে পরীক্ষা দিতে দিতে একটা বিরক্তির একটা শেষ সীমানায় পৌঁছে যাবেন। আপনার টাকাও খরচ হবে, সেখানে আপনার কষ্ট হবে, তার পাশাপাশি আপনি আপনার বারবার ফেল করবেন। সেটার কারণে আপনি কোনোভাবেই কিন্তু আপনাকে কুইট করলে চলবে না, আপনাকে এগিয়ে যেতে হবে, অ্যাডভান্স হতে হবে। অ্যাডভান্স হওয়ার জন্য আপনার মনোবল শক্ত রাখা লাগবে। প্রিয় বন্ধুরা, আপনি দুবাইতে ড্রাইভিং লাইসেন্স নেওয়া মানে হচ্ছে অনেক বড় একটা কাজ কমপ্লিট করা। আপনি সফলতার জন্য, সাকসেসের জন্য যতটুকু আপনার যাওয়ার প্রয়োজন আপনি অতটুকু যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি ট্যাক্সির ড্রাইভাররা এখানে দাঁড়িয়ে আছে, সারি সারি ট্যাক্সি এখানে সাজানো আছে। প্রিয় বন্ধুরা, এভাবে আপনি চাইলে আপনার ট্যাক্সির ড্রাইভিংও করতে পারবেন, তার পাশাপাশি পার্সোনাল করতে পারবেন, জব করতে পারবেন, সব কিছু করা যাবে দুবাইতে। তো এই জন্য আপনার প্যাশেন্টের সাথে আপনার নিজের দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতা নিয়ে আপনাকে ড্রাইভিংটা কমপ্লিট করতে হবে। খুব ধৈর্য ধৈর্য সহকারে আপনার ড্রাইভিংটা কমপ্লিট করতে হবে। যারা ড্রাইভিং শিখছেন তাদের জন্য শুভকামনা, যারা লাইসেন্স কমপ্লিট করে ফেলছেন তাদের জন্য শুভকামনা। আপনারা অনেকগুলা কাজ করতে পারেন, ডেলিভারির কাজ করতে পারেন, যে কোনো অ্যামাজন, আলিবাবা, টিমো, অনেকগুলা অনলাইন শপিং কোম্পানি আছে যেগুলার চাইলে প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে পারবেন। নোন আছে, হ্যাঁ, অনেকগুলো আছে। তার পাশাপাশি পাবলিকলি আপনি প্রাইভেট গাড়ি চালাইতে পারেন। এর পাশাপাশি RTA যে ট্যাক্সি আছে ওই ট্যাক্সিটাও আপনি চালাইতে পারেন। তো এভাবে কিন্তু আপনার ড্রাইভিংটা কাজে লাগবে। আর পার্সোনাল বিজনেস করলে বা আপনি যদি এখানে ভালো কিছু করতে চান তাহলে তো অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্সটা লাগবে। তো Sure Success Life-এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আপনারা ড্রাইভিং সুন্দরভাবে এবং সামনের দিকে যাতে করে অ্যাডভান্স হতে পারেন, আপনাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।